তোকে ছুঁয়েছি আঁধারে, লেখিকা ভূমিকা তালুকদার, পর্ব ২৭। সকালটা আজ পাহাড়ি অঞ্চল আল্পসের মোহনীয় সৌন্দর্যে মোড়ানো। পাহাড়ের গায়ে তখনও ভেজা কুয়াশা লেগে আছে। সূর্যের আলো হিমেল শীতলতাকে কেবল ছুঁয়ে যেতে শুরু করেছে। বিশাল পাইন গাছের সারির মাঝখান দিয়ে আঁকাবাঁকা সরু রাস্তা নেমে গেছে অনেক দূর অবধি। সেই আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় গর্জন তুলে ছুটে চলেছে এক কালো রঙের ল্যাম্বরগিনি। কাচে ভেজা কুয়াশায় ঝাপসা আভা, গাড়ির শব্দ, ড্রাইভিং সিটে বসা জায়ান, চোখে কালো সানগ্লাস, ঠোঁটে এক বাঁকা হাসি। তার হাত ধীরভাবে স্টিয়ারিং চেপে রেখেছে। মাঝে মাঝে স্টিয়ারিং ঘুরিয়ে চোখের কোণে পাশের সিটে ঘুমিয়ে থাকা লিয়ানার দিকে তাকাচ্ছে। গভীর ঘুমে তলিয়ে থাকা লিয়ানা, তার মাথা একপাশে হেলে আছে, কোমর অবধি চুলগুলো খোলা, ঠোঁটে শান্ত এক নির্দোষতা। অথচ তার শরীর এখনও জানে রাতটা কতটা উন্মাদনার মতো ছিল। রাতের শেষ প্রহরে জায়ানের দখল থেকে মুক্তি পেয়েছিল, সেটাও প্রায় অচেতন হয়ে পড়ার পর। তবে জায়ানের দিক থেকে দেখলে মনে হয় যেন কিছুই ঘটেনি। তার চোখে মুখে নেই কোনো চাপ, এমনকি রাতের তীব্র মুহূর্তের কোনো ছায়াও নেই। যেন পুরো ঘটনাটা কেবল এক রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার ছিল। চারপাশের দৃশ্য তেমন অনন্ত নির্লিপ্ত, তেমনি জায়ানের ভেতরেও অদ্ভুত এক নিরাবেগতা। গাড়ি ছুটে চলে, পাহাড়ি বাতাস জানালার ফাঁক গলে ভেতরে ঢুকে গিয়ে লিয়ানার চুল উড়িয়ে দেয়। জায়ান এক ঝলক তাকায়, ঠোঁটে বাঁকা হাসি টেনে আবার রাস্তার দিক মন ফেরায়। কালো ল্যাম্বরগিনি পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় বজ্রের মতো ছুটে এসে হঠাৎ এক ঝটকায় ব্রেক কষল। টায়ারের ঘর্ষণে পাথরের পথে এক ধরনের কড়া শব্দ উঠল। ঘন কুয়াশার ভিতর দিয়ে কালো গাড়িটা এগিয়ে এসে থামল বিশাল এক ডুপ্লেক্স বাড়ির সামনে। গাড়ির হেডলাইটের আলো যখন সামনের দিকটা স্পষ্ট করল, তখনই চোখে পড়ল সেই মহল সদৃশ বাড়ির গায়ে খোদাই করা অক্ষরগুলো, প্যালেস অফ লেয়ার্স। অক্ষরগুলো কালো পাথরের ওপর সোনালি ছায়া ফেলেছে, যেন অন্ধকারের বুক চিরে ওগুলোই একমাত্র আলো জ্বালানো চিহ্ন। কিন্তু আশ্চর্যের বিষয়, না আছে কোনো পাহারাদার আর না কোনো প্রহরী। গাড়ির হেডলাইট বন্ধ হতেই নিস্তব্ধতার ভেতর দিয়ে শুধু ঘোড়াদের শ্বাস প্রশ্বাস আর কুয়াশার কাঁপন শোনা যাচ্ছিল। লিয়ানা তখনও আধো ঘুমে, জানালার কাছে তার নিঃশ্বাস জমে ধোঁয়াটে কুয়াশার মতো চিহ্ন এঁকে রেখেছে। শীত তখনও শুরু হয়নি, তবে পাহাড়ি অঞ্চল বলে কুয়াশা ঘেরা, সম্পূর্ণ জনমানবহীন। জায়ান ধীরে ধীরে সানগ্লাস খুলে সামনে তাকালো, ঠোঁটে ভেসে উঠল হালকা শীতল হাসি। Welcome home, নিজেকেই ফিসফিস করে বলল, যেন এ বাড়ির দেওয়ালের সঙ্গে তার কোনো অদৃশ্য চুক্তি বহু আগেই বাঁধা আছে।
গাড়ি থেকে নেমেই গাড়ির পাশে পিঠ ঠেকিয়ে হেলান দিয়ে দাঁড়ায় জায়ান। চোখ থেকে সানগ্লাসটা খুলে ফেলে দেয়। অতীতের কিছু কথা মনে পড়ে বাঁকা হাসি টানে। সিগারেট ধরিয়ে ধীরে ধীরে মাথাটা কাত করে বিড়বিড়ায়, এই প্যালেসের প্রতিটা দরজা, প্রতিটা জানালা শুধুই তোর দেহের জন্য গড়া। তুই যখন হাসবি তখন দেয়াল কেঁপে উঠবে, তুই যখন কাঁদবি তখন ছাদ থেকে ঝরবে রক্ত। আমি চাই না অন্য কেউ তোকে ছুক, তোকে দেখুক। এই অট্টালিকা আমার স্পর্শের রাজ্য, যেখানে শুধু আমি, শুধু আমার হাত তোর শরীরের প্রতিটা কোণে লিখব আমার নাম। প্রতিটা রাত তোর দেহে আগুন ঝরাবো আমি। তুই পালাতে চাইবি, কিন্তু তোর নিজের শরীরই তোকে টেনে আনবে আমার কাছে। সবই কেবল ভ্রম মনে হবে, আসলে সত্যি তুই। এই বাড়ির প্রতিটা কক্ষ হবে এক একটা নেশার ঘর, যেখানে আমি বারবার মাতাল হব তোর স্পর্শে। এই প্যালেসের সামনে দাঁড়িয়ে শপথ করছি, যদি তুই আমায় ছাড়া অন্য কারো দিকে তাকাস, এর কাচ ভেঙে তোর রক্তে ভিজে যাবে। শুধু তুই আমার। তুই যদি বলিস তুই আমার নোস, তাহলে এই বাড়ি ভেঙে আমি তোকে কবরে শুইয়ে দেব। কিন্তু সেখানেও আমি প্রতি রাতে কবর খুঁড়ে এসে তোকে ছুব। কথাগুলো দাঁতে দাঁত পিষে বলে মুহূর্তেই সোজা হয়ে দাঁড়ায়। চুলগুলো পেছনে ব্রাশ করে শার্ট টেনে একদম জেন্টেলম্যান হয়ে যায়। নিজের হাতে জোরে একটা কামড় বসিয়ে দেয় জায়ান। তারপর দীর্ঘ একটা শ্বাস টানে গাড়ির দিকে মাথা নত করে ঝুঁকে, এই যে ম্যাডাম শুনছেন, এবার উঠুন, নাকি আমার কোলে উঠে যাবেন? আমি চাই আপনি নিজেই পদচারণা করে ঢুকুন, আপনারই তো সব। লিয়ানার কানেও আদৌ কোনো শব্দ পৌঁছায় না, আর না শরীর একটু নড়ে। জায়ান গাড়ির ডোর খুলে লিয়ানার সিট বেল্ট খুলে দেয়। গাড়ির ভেতরে হাত বাড়িয়ে একটা ওয়াটার বোতল থেকে পানি ছিটকে মারে লিয়ানার মুখে। পানির স্পর্শ পেতেই শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে। নিভু নিভু চোখে বলে, কে আপনি? তোর জম, ওঠ তাড়াতাড়ি। জায়ানের কণ্ঠধ্বনি কানে বাজতেই চোখ মেলে তাকায় লিয়ানা। সঙ্গে সঙ্গে কোমরে হাত রেখে উফ বলে চিৎকার করে ওঠে। লিয়ানাকে এভাবে চিৎকার করতে দেখে জায়ান বলে, বেশি ব্যথা করছে জান? লিয়ানা তাড়াহুড়ো করে গাড়ি থেকে লাফিয়ে নেমে পড়ে। কাঁদো কাঁদো হয়ে রাগ ফুঁসিয়ে জায়ানের বুকে জোরে জোরে কিল ঘুষি মারতে থাকে। অসভ্য লোক, মরে যাব আমি। Please stop, don't cry baby. হাঁটতেও পারছি না আমি। I will kill you. Zayan লিয়ানার দুহাত ধরে তাকে থামায়। Listen, believe me, I can control myself. নিজের মধ্যে ছিলাম না। I know it's your first time, but আমার একটু জেন্টেল হওয়াটা উচিত ছিল। জায়ান আলতো করে লিয়ানার গাল স্পর্শ করে। It's normal, calm down. Liana জায়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। আশেপাশে তাকাতে থাকে। চোখ মুখ এক প্রকার কুঁচকে বলে, এইটা আবার কোন জায়গা? জায়ান লিয়ানাকে পেছন থেকে আলতো হাতে জড়িয়ে ধরে। জায়ানের হাত দুটো স্পর্শ কেমন উষ্ণ, গরম তাপ ঝরে পড়তেই লিয়ানা কেঁপে ওঠে। জায়ান লিয়ানার ঘাড়ে চুমু খায়, মাথা নুইয়ে লিয়ানার কানের কাছে মুখ নেয়।
It's your wedding gift. কয়েক বছরের পুরনো হলেও ট্রাস্ট মি, আমি ছাড়া এখানে আর কেউ প্রবেশ করেনি। আর আজকে তুই হবি এই প্যালেসে প্রবেশ করার second person. Welcome sweetheart. Liana বিস্মিত হয়ে শুকনো একটা ঢোক গিলে নেয়। আপনি কি আবার নেশা করেছেন? কই না তো, বাট why? কোনো মদ খেয়ে নেশা ধরে না আমার, কিন্তু তোর কাছে আসলে কেমন নেশা নেশা লাগে। তাহলে? শাট আপ, ভেতরে চল। জায়ান লিয়ানার হাত ধরে নেয়, তারপর গেট পেরিয়ে ভেতরে প্রবেশ করে। লিয়ানা হাঁ করে তাকিয়ে থাকে কালো রঙের বিশাল ডুপ্লেক্স বাড়ির দিকে। কালো রং তার প্রিয়, তবে বাড়ির কালার কেউ এমন ডার্ক ব্ল্যাক করে নাকি? আজব ব্যাপার স্যাপার। সামনে সুবিশাল গার্ডেন, বাগানে রাখা এক ধূসর রঙের গাড়ি, ফেরারি SF19। লিয়ানার দৃষ্টিটা জায়ানের দিকে একবার যায়, পুনরায় গাড়ির দিকে ফিরে আসে। দাঁত দিয়ে নখ কাটতে কাটতে ভাবে, এই গাড়ি তো আমার ফোনের ওয়ালপেপারের। কাকতালীয় হবে, উনি কি করে আমার ফোনের হোম স্ক্রিনের ওয়ালপেপারই বা দেখবেন? কবেই বা দেখেছেন? এখানে তো ফোন আনিনি। যাই হোক, it's my favourite car. উফ, হেভি জোস। বিড়বিড় করতে করতে বাগানের বিপরীত পাশে তাকাতেই লিয়ানার চোখ জোড়া বড় বড় করে দেখতে থাকে দুটো ঘোড়া, একটা একদম কালো আর একটাই ধবধবে সাদা। এত সুন্দর দেখে মনে হচ্ছে কাপল। লিয়ানার মনটাই ভালো হয়ে গেল নিমিষেই। একটু আদরে ছুঁয়ে দিতে মন চাইল ঘোড়া দুটোকে, কিন্তু না, এখন সে জায়ানের হাতের কবলে। পরে এসে না হয় পরিচিত হওয়া যাবে এদের সাথে। সদর দরজার দিকে পা বাড়াতে গিয়ে লিয়ানা বলে ওঠে, এক মিনিট, আমরা কি আর প্যারিসে থাকবো না? নো। কি? এখানে থাকবো? শুনুন। জায়ান লিয়ানার হাত ছেড়ে দেয়। দরজার পাসওয়ার্ড প্রেস করতেই সঙ্গে সঙ্গে দরজা খুলে যায়। জায়ান গাড়ির চাবি আঙুল দিয়ে ঘোরাতে ঘোরাতে সামনে হাঁটা দেয়। লিয়ানাও জায়ানের পেছন পেছন যেতে থাকে। আপনি আমার কথা তো শুনবেন নাকি? কোনো কথা শুনতে চাচ্ছি না, not a single word. তুই কি বলতে চাইছিস I know. রাগ উঠাস না আমার, ভালোই ভালোই বলছি, আপাতত চুপ থাকাটাই তোর জন্য মঙ্গল। জায়ান বড় বড় পা ফেলে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। লিয়ানাও হাঁটে জায়ানের পিছু পিছু। জায়ান বেডরুমে প্রবেশ করার আগেই লিয়ানা এক হাতে হালকা ধাক্কা দিয়ে জায়ানকে সরিয়ে দেয়। দেখি সরুন সরুন, আমি আগে যাব। বেডরুমে প্রবেশ করার সাথে সাথে লিয়ানা লক্ষ্য করল পুরো রুম জায়ান কালো রঙে সাজিয়েছে। দেয়াল, আসবাবপত্র সব কিছু যেন গভীর রহস্যময়তা আর আধা অন্ধকারে ঢাকা। লিয়ানা কোমরে দুহাত ধরে জায়ানের দিকে তাকালো। তার চোখে কৌতূহল ফুটে উঠেছে। আপনার কি কালার ফোবিয়া আছে? রঙিন জিনিস পছন্দ করেন না? জায়ান কোনো প্রত্যুত্তর না দিয়ে শাওয়ারের জন্য বাথরুমের দিকে পা বাড়ায়। জায়ান বাথরুমের দরজা অর্ধ খোলা রেখে হাত বাহির করে, টাওয়ালটা দে। লিয়ানা বেলকনি থেকে টাওয়ালটা হাতে নিয়ে বাথরুমের কাছে এগিয়ে যায় এবং জায়ানের হাতে টাওয়াল দিতে যাবে, তখনই জায়ান টাওয়েল সমেত লিয়ানাকে টেনে বাথরুমের ভেতরে নিয়ে যায়। আরে আরে, কি করছেন কি? শাওয়ার নিব।
তো নিন না, আমায় কেন ঢুকালেন? আপনি আগে শাওয়ার নিন, তারপর আমি নিব। জায়ান লিয়ানার শার্টের বোতামের ফাঁকে হাত ঢুকিয়ে দেয়। লিয়ানার পেটে হাত রেখে বাথরুমের দেওয়ালে ঠেলে দেয়। দুহাতে গ্রাস করে লিয়ানার নাকের সাথে নাক ঘষে বলে, নো ডিয়ার, একসাথে করব। অসভ্য, অসভ্য, অসভ্য। তুই তো বানিয়েছিস, এবার সামলা। কি আজব, সরে যান, আমাকে যেতে দিন। লিয়ানা তর্ক করতে থাকে। ভুলে গিয়েছিস একসাথে ফরজ গোসলের অফার কিন্তু বিয়ের আগেই দিয়েছিলাম, এখন বিয়ের পর তা হাতছাড়া করে কি করে বল? জায়ান এক হাতে নিজের শার্ট খুলে টাওয়ালের পাশে রেখে দেয়। আচ্ছা, আপনার কি বিন্দু পরিমাণ লজ্জা নেই? লজ্জা লাগে না? না, তোর লেগেছিল কাল রাতে? উফ! লিয়ানা কান চেপে ধরে ফেলে। জায়ান লিয়ানার ফোলা ফোলা ঠোঁটের মধ্যে আঙুল রেখে চুপ করিয়ে দেয়। সুইচ ক্লিক করতেই ঝর্ণার পানি তাদের শরীর বেয়ে পড়তে থাকে। জায়ান মাথা নিচু করে লিয়ানাকে দেখতে থাকে। জায়ানের চুল থেকে মুখ বেয়ে পড়া পানি লিয়ানার মুখ স্পর্শ করতেই লিয়ানা হালকা কেঁপে কেঁপে ওঠে। জায়ান লিয়ানার ভেজা শরীরের দিকে চোখ বোলায়। শার্ট পানিতে ভিজে শরীরের সাথে লেপ্টে লেগে দেহখানা ভাসমান করে দিয়েছে। লিয়ানার গলা অচেতনভাবে কম্পিত হয়। চোখ বন্ধ করে সে অনুভব করে জায়ানের কাছ থেকে আসা উষ্ণতা। জায়ান ততক্ষণে লিয়ানার বক্ষে কামড়াতে থাকে। ব্যথায় কুঁকড়ে ওঠে লিয়ানা। হাতে ঠেলেও সরাতে পারে না জায়ানকে। লিয়ানার শার্টের বোতাম একটু একটু করে নিচ থেকে খোলা শুরু করেই জায়ান তার উদরে মুখ ডুবিয়ে দেয়। লিয়ানা জায়ানের চুল খামচে ধরে ফেলে। জায়ানের ঠোঁট জোড়া লিয়ানা সর্বাঙ্গে বিচলন করতে থাকে। জায়ানের হাত ধীরে ধীরে লিয়ানার কোমর ঘাড় স্পর্শ করে, যেন প্রতিটা স্পর্শে হৃদয়ের ঢেউ জাগে। লিয়ানা নিজেকে আর আটকে রাখতে পারছে না। চুপচাপ কিন্তু ভেতরে অদ্ভুত উত্তেজনায় সে কাঁপতে থাকে। পানি পড়তে থাকে মাথার চুল, মুখ, গলার রেখায়। জায়ান হাত ওপরে তুলে লিয়ানার কানের কাছে পানির ফোঁটা স্পর্শ করে চুমু এঁকে দেয়। তারপর ঘাড়ে মুখ ডুবিয়ে দেয়। জায়ানের প্রত্যেকটা কামড়ে লিয়ানার দেহে আগুন জ্বলে ওঠে। জায়ানের দাঁতের ঘাত লিয়ানার গলায় তীব্র ব্যথা অনুভব করে। চোখ বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে ফ্লোরে। মুখ দিয়ে সে আস্তে শব্দটা উচ্চারণ করবে, তাও বের হয় না। জায়ান উন্মাদের মতো লিয়ানার মাঝে ডুবে থাকে। বেশ কয়েক মিনিট পর হুঁশ ফিরে আসলে সাথে সাথে সরে যায়। হাতের উল্টো পিঠে ঠোঁট মুছে নিয়ে শার্ট আনতে পিছনে ফিরতেই লিয়ানার চোখ পড়ে জায়ানের পিঠের অংশে বড় বড় আঁচড় নখের। জায়ান নিজের শার্টটা লিয়ানার গায়ে জড়িয়ে দিতে দিতে বলে, এভাবে তাকিয়ে আছিস কেন? আপনার পিঠে নখের বড় বড় আঁচড়। দেখ কি করেছিস, বাট আমি কোনো অভিযোগ করেছিলাম? লিয়ানা মুখটা চুপসে যায়। জায়ান লিয়ানার হাত ধরে তার বড় বড় নখের দিকে ইশারা করে, I like it, মাঝে মাঝে চুলকে দিতেও কাজে লাগবে। অ্যাঁ? লিয়ানা চোখ মুখ খিচে দাঁড়িয়ে থাকে। জায়ান টাওয়াল দিয়ে লিয়ানার ভেজা চুল মুছে দেয়।
চল বলেই জায়ান লিয়ানাকে কোলে তুলে রুমের দিকে পা বাড়ায়। লিয়ানাকে বেডে শুইয়ে দিয়ে আয়নার সামনে গিয়ে নিজের ভেজা চুল মুছতে থাকে আর আয়নায় লিয়ানার প্রতিবিম্ব দেখে দেখে বাঁকা হাসে। লিয়ানা চোখ পিটপিট করে জায়ানকে দেখতে থাকে, লজ্জা কিছু বলতে চেয়ে বলতে পারছে না। ঠিক তখনই জায়ানের ফোনে মেসেজ নোটিফিকেশনের শব্দ ভেসে আসে। লিয়ানা হাত বাড়িয়ে বালিশের কাছ থেকে ফোন হাতে নিতেই জায়ান এসে লিয়ানার কাছ থেকে ফোনটা নিয়ে নেয়। জায়ান ফোন অন করতেই দেখে মার্কোর message, Zayan come to the bar tonight, it urgent.